আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? বেলুন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোনো একটা স্পেশাল ব্লগ হতে যাচ্ছে আজকে। হ্যাঁ, আজকে আমার বড় ছেলে birthday ছিল, আর birthday উপলক্ষে আজকের এই ব্লগটি করা। তো মোটামুটি সব ঘরটার গুছিয়ে ফেলেছি। আর নদী থেকে একটা শাপলা তুলে নিয়ে এসেছিলাম, সেই শাপলাটাতে একটু পানি দিয়ে দিয়েছি, কারণ শাপলা ফুল আমার বেশ পছন্দ। যাই হোক, একটু দুষ্টামি করেছি, এটা নদীর শাপলা না, এটা হচ্ছে জাস্ট প্লাস্টিকের শাপলা। তো ঘরটার গুছিয়ে ফেলেছি, মোটামুটি সব কিছু রেডি। ইভেন কেকটাও আমি বানিয়েছি, আমার বড় ছেলের পছন্দের রেড ভেলভেট কেকটা আমি বানিয়েছি। এটা আমার বড় ছেলে আর এটা ছোট ছেলে, কিন্তু দুই ভাইয়ের ডিফারেন্স হচ্ছে 7 বছর, কিন্তু ছবিটা 4 বছরের সময় তোলা। তো যাই হোক, আমি হচ্ছে একটু প্রোটিন সালাদও বানিয়ে নিয়েছি বিকালের অ্যাপিটাইজার হিসেবে, আর সাথে ছিল আমার হাতে বানানো হোমমেড ম্যাঙ্গো আইসক্রিম। তো যাই হোক, এই দুটো দিয়ে আপাতত গেস্টদের এন্টারটেইন করব। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক কোন কোন গেস্ট এসেছিল আমার ছেলের birthday তে। আসলে birthday ওভাবে করা হয় না, সবসময় যারা আসে তারাই ছিল birthday তে। ওদেরকে বললে ওরা আসতো, না বললে আসতো, কারণ ওরা birthday টা মনে রাখে আর কি। তো সেই জন্য আমি একটু হালকা প্রিপারেশন নিয়েই রাখি। তো এবারও সেটাই ছিল, ছোট ভাই এসেছে, বোন আসছে আর মৌটুসি ছিল। তো আলহামদুলিল্লাহ ওদেরকে সবাইকে নিয়েই হচ্ছে আমি আমার ছেলের birthday টা করলাম। তো বিকালে হচ্ছে হয়ে গেছে, তো বিকালে নাস্তাটা দিয়ে দিয়েছি, কারণ 7টা বেজে গেছে। আর ছোটপাড়া সবসময় লেট ওদের হয়ে যায় কোনো না কোনো কারণে। আজকে ওদের একটু লেট হয়ে গেছে, ওরা 7টা বাজে এখনও আসেনি। তো আমি সেজন্যই নাস্তাটা দিয়ে দিলাম, কারণ এরপরে দিলে দেখা যায় বাচ্চারা আর রাতে ডিনার করতে পারবে না। তো নাস্তা খেতে খেতে আমরা হচ্ছে গল্প করছিলাম। আর
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours. Yes,
আমরা নাস্তা করতে করতে ছোটপাড়া চলে এসেছিলো। তো ছোটপাড়াও বসে পড়লো নাস্তা করতে। আর ভাইয়ের জন্য আমি একটু ছোলা বানিয়ে রেখেছিলাম, কারণ ভাইয়া ঝাল পছন্দ করে, মিষ্টি আইটেম খেতে চায় না, প্লাস সে পাস্তাও খেতে চায় না। তো ছোলা দিয়ে আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ওনার জন্য একটু আমি আলাদা করে রেখেছিলাম। তো ভাইয়া সেটা খুব মজা করে খেয়েছে। আর ছোটপা মুনিমের জন্য গোশ আর হাতে বানানো রুটি নিয়ে এসেছিলো, তো সেটাই সে খুব মজা করে আবার খেতে বসে গেল।
things I don't understand. I can take myself dancing, and I can hold my
তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ব্লগ। আগামী পর্বে, আগামী ভ্লগে আপনাদের সাথে আমি আমার বাচ্চার কেক কাটার মুহূর্তটা শেয়ার করব। আর আমি ওর জন্য খুবই মজার একটা কেক বানিয়েছিলাম, রেড ভেলভেট কেক। খুবই মানে সুন্দর হয়েছিল, আমি নিজেই বলছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য আমার শুভকামনা, ভালোবাসা, দোয়া রইল। আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I can buy myself flowers, write my name in the sand, talk to myself.